আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে কল্যাণমুখী ব্যাংক একদম এই যে দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসির ম্যাসেঞ্জার কাম গার্ড পদের কিন্তু মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। অলরেডি এমসিকিউ পরীক্ষা যে 17 তারিখ হয়েছে তার ফলাফল প্রকাশ করে দিয়েছে। আজকে 22 তারিখ অলরেডি কিন্তু হয়ে গেছে পরীক্ষা। আগামীকাল 23 তারিখ, তারপর রয়েছে আপনার 26 তারিখ, 27, 28, 29, এরকম কিন্তু ধারাবাহিকভাবে চূড়ান্ত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য, মৌখিক পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। আর একটা বিষয়বস্তু হলো, এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন কী কী কাগজপত্র পরীক্ষার হলে নিয়ে যাবেন, যেহেতু মৌখিক পরীক্ষা হবে চূড়ান্ত, এখানে যারা পাশ করবেন তাদেরই চাকরি হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই পদের কাজ কি এই বিষয়ে কিন্তু আমি সুন্দরভাবে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দিয়েছি, চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। এই পদের কাজ, বেতন, সুযোগ সুবিধা সকল বিষয়। এখন এখানে কিন্তু সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু এক একজনের এক এক টাইম, যেমন 26 তারিখ পরীক্ষা কিন্তু 8টায়, কারো 2টায় পরীক্ষা রয়েছে, কারো 1টায় পরীক্ষা রয়েছে, এরকম 26, 27, 28, 29 তারিখ কিন্তু পরীক্ষা হবে। এখানে কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। মৌখিক এমসিকিউ পরীক্ষা যারা পাশ করছেন তাদের ফোনে মেসেজ গেছে মৌখিক পরীক্ষা, চূড়ান্ত মৌখিক পরীক্ষার জন্য। যারা ফেল করছেন তাদের ফোনে কিন্তু যায় নাই। এখন যাদের সাজেশন প্রয়োজন আছে, এই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, এই বাংলালিংক নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সেও একটা নাম্বার রয়েছে, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে কিন্তু আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন এখানে কি কি কাগজপত্র প্রয়োজন আছে অলরেডি আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিছি কি কি কাগজপত্র প্রয়োজন আছে। আপনারা যদি কেউ না দেখে থাকেন, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া আছে যে মৌখিক পরীক্ষায় কি কি কাগজপত্র পরীক্ষার হলে নিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ যদি দেখেন তাহলে কিন্তু বিস্তারিত বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। আর আমার যে মৌখিক পরীক্ষার যে সাজেশনটা, এটা সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে আপনাদের শেষ করতে, এটা কমন উপযোগী। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে কি কি কাগজ লাগবে এখানে বলে দিচ্ছে, অনুগ্রহ করে প্রবেশপত্র সকল যে প্রবেশপত্র নিতে হবে, আবেদন কপি এবং সকল প্রকার একাডেমিক মূল সার্টিফিকেট এবং জাতীয় পরিচয়পত্র এক সেট সত্যায়িত করে এক সেট ফটোকপি এবং সাম্প্রতিক তোলা 2 কপি ছবি পাসপোর্ট সাইজের নিয়ে যেতে হবে। আশা করি আমার ওই যে ভিডিওটা ওইটা যদি দেখেন আপনারা যে কী কী মানে কাগজপত্র নিয়ে যেতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা বিস্তারিত বিষয় সকল বিষয় কিন্তু জানতে পারবেন। তাহলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ভিডিওটা আপলোড দেওয়া আছে, চাইলে কিন্তু দেখে নিতে পারেন যে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে, আপনারা কিন্তু দেখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলি, বিষয় বলি সকল।